4V এই কারণে মানুষ দেখতে পারে না।
আসসালামু আলাইকুম। আসলে গাড়ির তো আর কোনো দোষ না, 4V গাড়ির কোনো দোষ না, যারা চালায় তাদের দোষ। 4V তো আমিও 56,000 কিলোমিটার একটা 4V bike চালাইছি। 4V ভালো লাগার আমার একটা গাড়ি, কিন্তু 4V বাদ দেওয়ার পিছনে এই যে কারণগুলো ছিল মেইন কারণ। 4V দেখলেই মানুষ একটা ছাপরি ছাপরি মনে করতো আমার, এই জন্য মূলত বাদ দিয়ে দেওয়া। তো আমি হচ্ছে এই যে রাজেন্দ্রপুর থেকে যে পোড়াবাড়ি পর্যন্ত জায়গাটা, এই জায়গায় সাধারণত আমি একটু জোরেই বাইক চালাই, কারণ এটা ফ্রি রোড থাকে তাই। কিন্তু এই যে বাইকটা পিছনে আসতেছে ওনার কিন্তু আমি টোটালি খেয়ালই করি নাই না। আমি যাচ্ছি এই যে সামনে যে আমার টয়োটা হ্যারিয়ার গাড়িটা যাচ্ছে, ওই গাড়িটার পিছনে পিছনে আমি রাইড করতেছি, কিন্তু দেখেন এই যে আসতেছে উনি।
4V মানুষ কেন দেখতে পারে না, এই তার উদাহরণ। 4V এই কারণে মানুষ দেখতে পারে না।